গঙ্গার জলে প্লাবিত মানিকচকের ভুতনির বিভিন্ন এলাকা। সপ্তাহখানেক ধরে ঘরবাড়ি ছেড়ে প্রায় কয়েকশো পরিবার ভূতনির কেশপুর কলোনির নতুন বাঁধে আশ্রয় নিয়ে দিন কাটাচ্ছে ত্রিপলের তলায়। টয়লেট ও পানীয় জলের ভীষণ সমস্যার মধ্যে অবশেষে প্রশাসনের উদ্যোগে জরুরি ভিত্তিতে তৈরি উদ্যোগ নেওয়া হয়। বন্যায় প্লাবিত মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য অস্থায়ীভাবে পর্যাপ্ত পরিমাণে বেশ কয়েকটি পানীয় জলের জন্য টিউবওয়েল ও টয়লেটের ব্যবস্থা গ্রহণ করা হয়। দ্রুততার সহিত চলছে নির্মাণ কাজ। বহুদূর থেকে পানীয় জল নিয়ে আসা ও টয়লেটের ব্যবস্থা না থাকায় ভীষণ সমস্যার মধ্যে পড়তে হতো তাদের। অবশেষে প্রশাসনের উদ্যোগে দ্রুততার সহিত উদ্যোগ গ্রহণ করায় খুশি প্লাবিত বাসিন্দারা।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।
থেকে এখানে আমাদের বাড়ি ঘর সব কেটে গেল, গাঙে চলে গেল, সে লেগে এখানে আসছি। হ্যাঁ, ছিল, তখন দিচ্ছে। এই বাথরুম গুলা বানাচ্ছে, পোল টিউবওয়েল গেড়েছে। পায়খানা বাথরুম সমস্যা ছিল তো কেমন কেমন ই করছিলাম, তো এখন হচ্ছে তো বাথরুম পায়খানার এই ব্যবস্থা হচ্ছে। ওই ওইখান থেকে নিয়ে আসা, পিপারে গাছি থেকে, কলোনি থেকে, এখন কাছে আছে, ভালো আছে এখন। যশোদা মাহাতো।
কাজগুলো খারাপ ছিল, আর ওনার বলার পরে কিন্তু এখন মোটামুটি যা হচ্ছে ভালোই হচ্ছে, হ্যাঁ ভালো হচ্ছে এখন। এখন আমি নিজে নিজে দেখে দেখে করাচ্ছি। এখানে টয়লেট হচ্ছে, নলকূপ হচ্ছে, যতটা প্রয়োজন আছে এটা যতগুলো মানে লিমবে, যতগুলো মানে যতটা মানুষের প্রয়োজন আছে সেভাবে মানে সরকার থেকে দিয়ে যাচ্ছে।
সেটা সিস্টেম বাই সিস্টেম করছে,
এটা পাবলিকের মানে অসুবিধার জন্য যা ভাঙনে পড়ে গেছে, ভাঙন অসুবিধার জন্য ওগুলো সব বাড়িঘর সব কেটে গেছে, ঠিক আছে।
সব ঠিক আছে।
এ প্রথম দিন খারাপ ছিল, বাকি সব ঠিকঠাক করছি আমরা, দাঁড়িয়ে কাজ করাচ্ছি ভালো করে। বীরেন মাহাতো, কালো টনটনার জনপ্রতিনিধি।
কি বলবেন এই বিষয় নিয়ে?
কালকে থেকে আমি গোটা গোপালপুর অঞ্চলটা ঘুরেছি, জায়গা বন্যা হয়েছে। ভূতনি আজকে যাওয়ার কথা, তো যেভাবে জল ঢুকছে ভূতনিতে, যেভাবে এখন জল ঢুকছে তাতে ভূতনি গোটা প্লাবন হবে। কেশরপুরে যা কাজ করেছে আমাদের দিক থেকে, তাতে কোন একটু কেশরপুর থেকে যা কাজ করেছেন তাতে ভালো কাজ হয়েছে এবং ত্রাণ সমস্ত জায়গাতে পৌঁছে দেওয়া হয়েছে। তারপরে আমাদের এই সমস্ত টিউবওয়েলগুলো দেওয়া হয়েছে, পাঁচ বা বাইশটা মতন টিউবওয়েল ওইসব এলাকাগুলোতে দেওয়া গেছে, বসিয়েছে যারা বাঁধে বাস করছে। হ্যাঁ, পায়খানাগুলো করছেন পাঁচ হাজার টাকা দিয়ে, ওই পায়খানাটাকে টেম্পোরারি পায়খানা ওরা করছেন। তো এইটা এগুলো গিয়ে মানুষকে দেখানো, এই দেখেন এর গুরুত্ব এই এতটুকু আছে। ও একটা যে কোনো ঢুকাচ্ছে একটা, সেটা কতটা ও ঢুকাচ্ছে সেটা ওর ব্যাপার, কিন্তু পায়খানা বাথরুম ওখানকার লোক বলছে সঠিকভাবে হচ্ছে। তাহলে এগুলো গিয়ে এগুলো বদমাশি করে মানুষের কাছে একটা খারাপ বার্তা পৌঁছাবার চেষ্টা করছে। সর্বত্রই কাজ ভালো হয়েছে, কিন্তু কেটে গেছে সেটা অন্য কথা। এবং সে যেটা যেটা বাঁধটা কাটলো, এটা এটা ওখানকার কংগ্রেস সিপিএমের, বিজেপি সিপিএমের খেলা।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.